আফজল,
কিতা বাবা ডাকো কোনে?
ও ভাই আয় বেটা, চুমকি রে তো ভাই না তুকাইয়া চুমকি গেল হই দেখছস নি?
ও কিতা কবা, সকালের সময় আবার কই যাইব? বালা করে ঘরে তুকাইয়া দেখো, আছে মনে হয় কোনাখানো।
আরে বাবা গরো নাই, গরো থাকলে কিন্তু আমি কইনি, আর অত মাত মাতস কেনে?
ওখন তার লগে লাগি গেলে এখানে বুঝি তার হে বাড়িতে বাকরি দিলাইছে।
ওই হে না দিলে তুই দিছ, তোরে কত করে হইছি ফুড়ি করে খেয়াল রাখ, খেয়াল যদি রাখতে দিলা ঘটনা ঘটলো রে।
ও আব্বা, কিতা উল্টা পাল্টা মাত আরম্ভ করছো? কিতা হইছে আমারে কও।
আর হয়ে যাইতো, আমি কতদিন হয়েছি বলে মন্তাজর হুয়া গো না আয় যায়, এগু বড় বাদ মানুষ, ওগুর ভাই খেয়াল রাখিও, কোনদিন হকুনো না জাপটা মারি আমার পিঞ্জিটা তাকে আমার ফাঁকি লইয়া যাইব গেল কি তো।
এটা শুনো, ওখন চিল্লা চিল্লা ওখান গাঁৱৰ মানুষ নাই না, যেটা করো ঠান্ডা মাথা করো।
আর আমি উনানি লাগতো না গো শোনা, দেখো কি অবস্থা, গাঁর মানুষে কিবা শুনিয়া আসছে, হারামজাদি ফুড়িয়ে আমার ইজ্জত মারি লিছে।
ও আব্বা, ওখন কিতা করতে বা?
আর কিতা করতাম, আয় আমার লোকে মন্তাজর বাড়িতে যেতাম।
এরে যেটা করো ঠান্ডা মাথা করিও, কারণ একটা জিনিস মনে রাখো, ফুড়ি কিন্তু আমরা এখানে যেন তোমার মাথার থাকে।
মাথার দেখো ফুড়ি আমরা রইল তো কিছু হইল, হারামজাদা কত বড় কাম করছে বুঝছো নি? হে কোনো না হাত দিছে বুঝেন না তো, কোথায় মিয়ার ফুড়ি, তারে আমি শিক্ষা দিয়ে ছাড়বো।
আব্বা, Emon এ যদি চুমকি আফারে লইয়া যায় তো তার বাড়িতে লইয়া যাইতো না।
ধুর বেটা, তার বাড়িতে লইয়া যাইতো না তো বুঝলাম, কিন্তু তার বাপ তো বাড়িতে আছে বুঝছো নি? তার বাপ তো আর বাগিয়ে যেত না। একটা কথা মনে রাখিও, খান টানলে মাথায়।
তেরাও ইনো ভাইয়া চিল্লাইও না।
দেখ আমার লোক আয়, জলদি আয়।
আমি কি তার বাপরে ধরিতাম?
না বেটা, আমি যেখান করি ওখানে খালি খেয়াল রাখি।
ইয়াল্লাহ, তুমি আমার ফুড়ি ভিতরে সবাই সালামতে রাখো, আর মান সম্মান তাতে যেন করে ফিরে নিয়ে দিল আল্লাহ।
দেখ নাই হারামজাদার ফুয়া কি কাম করলো, কোন জায়গা তার দিছে ঠার পার না, kotai miya ফুড়ি।
আচ্ছা আর কত আটতাম, আটতে আটতে আমার ভালো লাগে না।
আল্লাহ একটু সামনে হে কইছে কত আছি।
কি তো হইলো? আমি তো কিচ্ছু বুঝলাম না। গাড়ি থেকে নামিয়েও হন হন করে আটা শুরু করলাই। আচ্ছা তুমি কিন্তু এই এলাকার কিচ্ছু চিনো নি?
ওই দেখো পঞ্চগড় টি কোম্পানি, আমার বন্ধু কইছে পঞ্চগড় টি কোম্পানির সামনে আইয়া তারে ফোন দিতাম।
তাহলে ফোন দেও।
আচ্ছা উবাও, এটা ফোন দিলাই।
কি তৈলো? তোমার বন্ধু ফোন ধরা নানি। এখন আমরা কি তৈব? অচেনা একটা জায়গা, আমার কিন্তু সত্যি ডর করে এখন। উফ, তুমি আগে থেকে কইলা না কেনে ও জায়গা দাঁড়ানি থাকতা।
আল্লাহ, আমি তো তারে ফোন দিছি, হে কইছে ও জায়গা থেকে তারে ফোন দিতাম। হে ফোন।
আচ্ছা দেখো।
আবার কাটিয়া দে, মনে হয় খান্দা তাইচাল্লাই কাটিয়া দে।
ওই তুমি ঠিকও কইছো, মনে হয় খান্দা তাইছইন ওটা লাগি ফোন খাটিয়া দিরা। এরে আমার নানি যে ডর করের।
ডর করে? তোমার আবার ডর করতো কেন?
এরে তুমি তো আমার আব্বারে বালা করে চিনো না, আমার আব্বা খুব রাগী মানুষ, আমারে মনে হয় তুকাইয়া না পাইয়া পাগল হয়ে জিরা।
এরে শুনো, তুকাইয়া পাগল হইয়া কোনো লাভ হইতো নাই। কই Sylhet আর কই পঞ্চগড়, আমরা ইচ্ছে পঞ্চগড়।
ওই তুমি ঠিকও কইছো, আব্বা না পাইলেও ভালো হইলো।
আচ্ছা শুনো, আরো খান কথা, আমরা যে বাইক যাইছি না নি, এখান কিন্তু আমার বন্ধুরে কইছি না। তারে কইছি কিতা জানো নি, আমি আর আমার বউ হানিমুনও আইলাম, বুঝছো নি? তুমি ভুলেও কইও না আমরা যে বাইক যাইছি।
অত বড় মিছা কথা।
আল্লাহ বুঝো না কেন, এত সিলেটি এত ওখানে তাকে তাতে বুঝাই যাইতো না, ঠিক আছে? এক কাম করি, ওই দেখো সামনে একটা জায়গা খুব সুন্দর বোয়ার মতো, ওখানে গিয়া বইয়ের ভিতরে আইব।
কি ডর বেশি।
আল্লাহ ডরাইও না, আমি আছি তো লগে। আমার বন্ধু বুঝছো নি, এই এলাকার সকলটা চিনি, এই এলাকার ম্যানেজার, বুঝছো নি?
ওহো,
ও তো কত সুন্দর একটা জায়গা, ওখানে বইমু।
আও আমরা কত সময় বই।
ওই আও। আল্লাহ তুমি বউ, আমি ফোন দেই।
আমি বইতাম পারতাম না, তুমি ফোন দাও। অপরিচিত একটা জায়গায় এলাম, বুয়া ঠিক নাই তো।
দোস্ত তুই আইছ তুমি?
তুই ফোন কাটিয়া দিস কেন? আমি কত টেনশন করলাম।
ফোন কাটিয়া দিয়ে আমি তো জানি তোমরা আইছো, নামি গেছো আইয়া কইতে আমি যখন আইলাম তার ফোন ধরিয়া কিতা করতাম।
আচ্ছা পরিচয় করিয়া দিই, ও তোর ভাবি।
আচ্ছা সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোরা বেগুফ কই?
ওই বন্ধু, ওই গিয়া ব্যাগ ওখানে তোরা খুবই কাহিনী রে ভাই,
আচ্ছা কোনো অসুবিধা হয়েছে না তো?
কোনো অসুবিধা হয়েছে না, না তাও আমার জিনিস। আচ্ছা আমরা এখন কই যাই? তোর বাসাত কই?
আমার bangla যাইবে।
ও তে চলো।
আয়ু আয়ু আয়ু।
এই মন্তাজ, মন্তাজ, এই গরু নিবে খেগু বাবা নিয়ে দেখে
হেগু ও কোটাই ভাইনি বড় রাগো দেখি কি তো হইছে তোমার কৌসাই।
রাগত আসতাম না দেখি তা করতাম রে হারবার তোর হুয়া হই
ইয়া আল্লাহ কটাই ভাই, ও তো গুছা করো কোনে বা, সুন্দর করিয়া মাতো।
তোর লগে আবার সুন্দর করে কিতা মারতাম রে। তুই আর তোর হুয়াই মিলিয়া আমার ইজ্জত বাজারও লিলামও তুলি লইছ, এখন আরবার হইলে তোর লগে আমি সুন্দর করে মারতাম।
তোমার ইজ্জত, তোমার ইজ্জত খেয়ে বসলো বা, আমি তো কোনটাও বুঝলাম না।
হি এখন বুঝবে কিলা, যে সময় বাপ্পু দইগুরে কারেন্টর খুঁটার লগে বান্ধিয়া বাড়ি দিমু তখন বুঝবে।
আব্বা আব্বা তুমি উত্তেজিত হইও না, আমি মাতরাম। ও চাচা বালাই বালাই কইরাম, কইলা তোমার Emon কই?
আমার Emon খেনে রে ভূত, তুই আমার Emon যদি কিতা করতে?
জামাই আদর করতাম, বুঝছেন নি? জামাই আদর করিয়া রাখতাম তোমার পারে।
তোমরা আমার বাড়িতে ইয়া যে আচরণ শুরু করছো, এটা কিতা অবস্থা? গরমাই দেখাও না কিতা?
কিতা হইলে এই আমি kotai miya যদি গরমাই দেখাইতাম তে তুই মন্তাজ আলী গাঁত থাকতে পারলে না অনেক।
বাবা বালাই বালাই কইরাম, কইলাও Emon আর আমার বোনটা কই লুকাইয়া রাখছো, নাইলে খুব খারাপ হয়ে যাব কইলাম।
ও বেটা, ইটা উল্টা পাল্টা কিতা মাতো তোমরা? আমারে বালাইলে একটু কুলিয়া কও, বিষয়টা বুঝি আমি।
এবো খুলিয়া হওয়ার বাকি রইল নি? হ্যাঁ, এরে তুমি কিতা দুধ খাওনি? তোমার হুয়াই মনে আমার হুড়ি চুমকি রে বুলাইয়া বালাইয়া লিয়া ভাগিয়া গেছে নি।
হ্যাঁ, তওবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ও বা কটাই ভাই, আমার ফুয়া ইমনে তোমার ফুরি চুমকিরে বালা পায় ঠিক আছে, কিন্তু ইলা তো বাগাইয়া লইয়া যাওয়ার কথা নাই রে বাবাই।
লইয়া তো গেছে কি, আর তুমি কইরা যাওয়ার কথা নাই।
এই শয়তান, তুই সবটা জানোস, কতর হুয়া হই আর আমার হুড়ি কুনানো লুকাইয়া রাখছস।
কটাই ভাই, আমার কথা তুমি বিশ্বাস করো, আমি জানি না ভাই তারা কই গেছে।
শুনো, তুমি জানলেও কইতাই না, কারণ আমি বালা করে জানি।
তোরে কিলা খোয়ানি লাগে, তোর মুখটা কি বা হরানি লাগে, এখান kotai miya বালা করে জানো। আটে
ইয়াল্লা, ও কিতা শুনাইলা? আমার ফুয়া ইমনে অত বড় খামটা কিলা করলো, আমি তো কোনটাও বুঝলাম না।
আয়, ওটা আমার বাসা।
ও খুব সুন্দর বাসা।
ইয়ে কর, ফ্রেশ হয়ে যা গিয়া, ফ্রেশ হইয়া পরে খাওয়া দাওয়া করবো না।
খাওয়া দাওয়া করবো নি, ওখান কত খবর কিতা?
আমার খবর দিয়া তুই কিতা করতে? বিয়া করিলে ওটা একলা একলা মুখ কান দিও কইলে না।
রাগ করিস না বন্ধু, টাইম খুব শর্ট আছিল, এর লাগে তোরা কইতাম পারছি না।
আর মাত খাটাইস না, তুই যে হারামি এখানে আমার বুঝাই লাগতো না।
তোর লগে মারতে আমি পারবো নি না পারছি কোনোদিন কসাই।
ওইসেতে একবার তোর মুখ কান বন্ধ কর, আমি বাবির লগে একটু মাতি। ভাবি আইতে কোনো অসুবিধা হয়েছে না তো?
জি না ভাই, কোনো সমস্যা হয়েছে না।
Emon হইলো আমার ছোটবেলার বন্ধু, খুব ভালো বন্ধু আমরা দুইজন। ছোটবেলা থেকে আমরা একলগে চলছি, একলগে ফিরছি।
ওই তার একটা স্বভাব আছে চুরি করা।
এই বেটা মুখ বন্ধ কর, আমি তোর গোপন কথা বার করে দিম, বুঝছত নি? যা ফ্রেশ হো গিয়া, আমার লগে লাগাতাইস না, ফাটতে নাই।
এই তুই ছোটবেলা থেকে কিন্তু লম্বা লম্বা মাতস। শুনো, তার যদি একটু পরিচিতি না দেই কিলা লাগে না কসাই।
হুন, আমার ইজ্জত পামসাইট করা তাইলে উল্টা তোরটা পামসাইট হয়ে যাবে।
বুঝছি বুঝছি, তোর লগে মারতে আমি পারতাম না।
আচ্ছা বাদ দিলাম সপ্তাহ, তুই ফ্রেশ হইলে ও না হইলে না, ভাবিও তখন জার্নি করে আইসই, তান ফ্রেশ হোকা, আর আমি বাদ লই তোমার লাগে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই রেডি কর। খুব মজার মানুষ।
তোমার বন্ধু আসলে খুব ভালো মানুষ।
ওই ওই খালি বালা মানুষ না, এ খুব মজার। আমরা একলগে ছোটবেলা থেকে চলতাম।
আচ্ছা শোনো, খুব বেশি টায়ার্ড লাগে, অতক্ষণ জায়গা জার্নি করে আইছি, আগে ফ্রেশ হই।
তো সেটা আচ্ছা, এক খেলাড়ি কোন রুমে কইলে নাই কেন?
ও ভাই আয়, ও ভাই আয়।
বুঝিয়া উঠতাম পারলাম না। আমার ফুয়ায় তো ই ধরনের কাণ্ড ঘটানির কুনু কথাও না। না, ফুবর গাঁও বায় গেল, দেখি যাই চাই। একটা বার কইয়া যায় না। আল্লাহ। ও বেটা মুমিন, অনো একটু খাড়াও রে পুত।
কিতা চাচা, কুনু দরকার নি বা?
ওরে বাবু, একটু দরকার আছে। ও বেটা, আমার Emon দেখছো নি?
না বা চাচা, দেখছি না তো।
বাবা রে, কও চাইন অখন আমি কই গিয়া তুকাইতাম?
চাচা, কিতা অইছে বা?
কিতা অইছে কইরে নি রে বাবা? ওই যে গুলামর ফুয়ায় বুঝছস নি, ও কটাই মিয়ার ফুরিরে বাগাইয়া লইয়া কই গেছে গি। অখন বেটা আইয়া আমার বাড়িত জুলুম নির্যাতন করের। আমি মুরব্বি মানুষ, তে তো আমারে কইয়া যাইতো না নি। আমি রে বাবা জানি না, আমি কইলাম কটাই ভাই আমি জানি না রে বো। নানানতা আমারে বকের রে বাবা, বুঝছস নি? অখন
ইন্না লিল্লাহ, তইলে বড় একটা ঝামেলা অইগেলো বা। এখন কটাই মিয়ায় কিতা করবো, আল্লায়উ জানে।
ওরে বাবা, কটাই মিয়া আইয়া আমার বাড়িত হুমকি দিয়া গেছে তার ফুয়ারে লইয়া।
ওবা চাচা, এক কাম করো না কেনে, তুমার আত্মীয় স্বজনর বাড়িত তুকাইয়া দেখো না কেনে, ও ভাই কুনুখানো গেল নি তারা।
অত্তরে বুত তুকানিত বার অইছি, দেখি পাইনি, বুঝছো নি?
ওই যাও, যাও।
তুমি যদি পাও একটু তা কইও রে বাবু।
আচ্ছা চাচা, চিন্তা করইন না, যান। মুরব্বি মানুষ অইলে।
বুঝলাম না, ফুড়িগুতা কই যাইতে পারে? জানা আছে যতখান, সবখান তো Sylhet র ভিতরে তুকাই লইলাম। না Sylhet র বাইরা গেল কি? মাথায় কাম করে না, মাথায় কাম করে না, বাচ্চা কাচ্চা যদি সাতায়। ইস। মাথায় কাম করে না। যদি রে হুয়া আমি তুমারে পাই, তে কাটিয়া বাটিয়া দিমু আস্তা গাঁও। চিল কাউয়ারে খাওয়াইমু। তোর বাপে হদিসও পাইতো না। কটাই মিয়ার ফুড়ির উপরে হাত দিছস তুই। কিতা করতাম?
এরে হুনো, ইলা বলিলে চলবো নি? চাইরোবায়দি পাত্তা লাগাও, দেখো না ফুড়িগু কই গেল।
দেখতে কি তার কম দেখছি নি? নিজর জাগা মতো যতখান জাগা আছে, সব জাগা তুকাইয়া দেখিলাইছি।
আব্বা, সুরুজ চাচারে একটা ফোন দিয়া দেখো।
আরে বাবা, ইনো জিকানির কিতা বাকি রাখছি নি? ইখানো গেছে না, বুঝছো নি?
এরে, মাথা গরম করিও না, যেটা করার ঠান্ডা মাথায় করতে অইবো, আর নাইলে বালা কুনু সিদ্ধান্ত নিতায় পারতায় নায়।
ওইখান ঠিক কইছো। অইলে, এ বেটা আফজল, পত্রিকার মাঝে খবরটা দিয়া দে, আর ওই সেংড়া ফুয়াগুর ছবিটা বড় করি দিবে।
এতে কুনু লাভ অইতো নায় আব্বা, ইতা পত্রিকা টত্রিকা এখন কেউ পড়ে না, আর ইতা খবর লওয়ার লাগি কেউ বই থাকছে নি?
এই বেটা আলুয়া, তুমরা আলুয়াও রইলে আস্তা জীবন, ইলা হুদা লেখিয়া দিলে কেউ দেখতো না। দিবে, এই ফুয়ারে ধরিয়া দিতে পারলে 2 লাখ টেকা পুরস্কার। দেখবে নে, ই দেশর 1 কোটি মানুষ পাগল অই যিবো খালি তারে ধরিয়া দিবার দায়।
ও আচ্ছা, তে অখান খুব ক্লিয়ার করি। আচ্ছা, আমি যাইরাম টাউনো গিয়া পত্রিকা অফিসো যোগাযোগ কররাম।
যোগাযোগ খালি করলে অইতো না, ইম্পর্টেন্ট ভাবে খুব উড়াউড়ির মাঝে করতে অইবো, বুঝছস নি? লেট করা যাইতো না। এই ফুয়ারে আমার 2 দিনকুর ভিতরে দরকার।
ও আব্বা, আমার মাথাতে একটা বুদ্ধি আইছে। অখন তো পত্রিকা টত্রিকা কেউ পড়ে না, তবে একটা সহজ উপায় আছে।
সহজ উপায়? কিতা সহজ উপায়? তাড়াতাড়ি খোঁচাই।
সহজ উপায় হইল, ওখন তো ফেসবুক সবে চালায়, ফেসবুকে ছবি ছাড়ি দেই Emon র, সবে পাইলিব।
আরে বাবা, তে বই রইছ কেনে? ফেসবুকত না কিতা দিবারিলে দেলা, বুঝছত নি? এই ফুয়ারে আমার 2 দিন ভিতরে দরকার, লেখিয়া দে, প্রয়োজন।
আচ্ছা শুনো, তুমি মাথা গরম করো না, আও গরম চা খাইবা এনে।
যাও সাবো সাবো সাবো, মাথায় খাম ফট করে দে, ফট করে।
দিলাম আব্বা।
এই জানোয়ারের ঘর ছবি দেখ, এই দে দে। কিতা হয় না হয় আমার জানাইছি। এ দেও সাধু।
আলহামদুলিল্লাহ, বহুত দিন বাদে একটা টেস্টি করে খানি খাইলাম।
দেখতেই বানানি খার বউয়ের রাঁধছে, আমার বউরা তো রান্দা অসাধারণ, হইতো একবারে অমৃত।
না না, ইখান আর খোয়া লাগতো না, আমি তো খাইলেও স্বাদ অনুভব করলাম। ইস, সব সময় যদি ওলা মজার খানি খাইতে পারতাম।
বিয়া করিলা তে সব সময় মজাদার খানি খাইতে পারবে।
না রে ভাই, বিয়া শাদিও এখন না, যাও কারো কয়েকদিন এর বাদে চিন্তা ভাবনা করবো না।
ভাই, আপনি কিতা Sylhet আর যাইতা নানি?
আব্বা বাঁচিয়া থাকতে আগে মাঝে মাঝে যাইতাম, কিন্তু এখন আর যাই না। হাতনবার জ্বালায় তো ঘর বাড়ি সব তো ছাড়িয়েও হইলাম।
ওই তার হাতমা এখন যে খারাপ, তারে যে অশান্তি দিছ, অশান্তি সহ্য না করতে পারিয়া Sylhet ছাড়িয়া ওখানে আইয়া এখন সেটেল হয়েছে।
ভাবি, Emon ও যত সহজে হইছে, আসলে আমার জীবনটা তো সহজ নাই। আমি জীবনে বহুত স্ট্রাগল করিয়া আজকের ওই জায়গাতে পৌঁছেছি।
বুঝছি ভাই, ইতা বিষয় আর মন খারাপ করবা না। এখন ভাবি আনিলুকা, আমরা দেখিয়া যাই।
ওই ভাবি, দোয়া করবা, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি একটা ব্যবস্থা করলেন। আপনারা খাওকা। হ্যাঁ।
খাইতে নাই না ওই দেখো, আসলে মাথাত লাগিয়া তার বাড়ির কথা মনে হয়ে গেছে, বুঝছো, মন খারাপ করে উঠে গেছে। সে জীবনে খুব কষ্ট করছে।
আচ্ছা, খাওয়া শেষ করলাম।
আচ্ছা খাইলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওবা কটাই চাচা, আপনার ফুটি শুনলাম বাগিয়া গেছে কি?
এই এখান তোরে হে হইল রে?
শুনলাম বা সারা গাঁর মানুষে মাত্রা।
আস্তা গাঁর মানুষে ভুল মাত্রা। এরে হুন, আমার ফুলি বাগিয়া গেছে না, আমার ফুলিরে এই মন্তাজর হুয়াই বনে জাদু চলা করিয়া গড় তাকি বা হরিয়া লইয়া গেছে কি?
ওবা শুনলাম তোমার ফুটিয়ে Emon রে বালা হয়, এর লাগে তোমার ফুটি বাগিয়া গেছে কি?
এই ইটা খবর তোমরা রেখে গিয়ে কয়? হ্যাঁ, ইটা খবর মিছা।
বা শুনো বা আচ্ছা, আমি এখন যাইরাম কি বুঝছো নি, যদি কিছু হেল্প করা লাগে আপনারে আমি করব না, তুকাই না দরকার লাগে কইও আমারে।
এই তুই আমার হেল্প করতে কি যা হর দেখি, খাইয়া কোনো খাম নাই তোমরা সুরো সুরো কর। হ্যাঁ দেখ নাই কি গিয়ে যে ইটা মাত মাথে, কি গিয়ে যে উড়ায় তার বাহর খবর হইবার লাগে।
মুমিন ভাই নিবা?
ও আফজল নি? আফজল ওবাই আওসান একটু, ওবাই আও।
কিতা ভাই কোনটা কইতাই নি?
বউ না বউ, আমার খান্দাত বউ, তোমার একটু মাত আছে।
কিতা মাত কোসাইন?
শুনো, তোমার একটা কথা জিকাই।
কিতা ভাই কোসাইন?
শুনলাম তোমার বোন রে ইমনে লইয়া বলে বাগিয়া গেছে কি, ইখান কিতা হাসানি?
ভাই আর মাতিও না, ইমনে জাদু টুনা করিয়া আমার বোনটা পাগল বানায় বাগায় লইয়া গেছে কি। আসলে আমার বইনে তারা দেখতেও পারে না।
ও বা আফজল, শুনলাম নু তোমার বইনেও তারে বালা পায়।
ইটা মিছা শুনছো ভাই, আসল ঘটনা হইলে আমার বইনে তারা দুই চোখে দেখতেও পারে না।
ও বুঝছি, তে এখন কিতা করতে তে?
আর কিতা, ইন্টারনেটও ছবি ছাড়ি দিছি, আর যে দরিয়া দিতে পারবো তারে 2 লাখ টাকা পুরস্কার দেব হইব।
হাসানি?
ওই ওই এবলা দেখি সোনার চান কতদিন লুকাইয়া কই থাকতে পারুন।
তে তো ধরা খাইব। আফজল, কোনানো যাইতে পারে, কোনো অনুমান করতে পারো নি?
যদি ইকান অনুমান করতে পারতাম তে আমরা তো কষ্ট করা লাগলো না অনে, তারে দরিয়া ঠেং টুং ভাঙিলাম অনে।
ইস, তোমরার ইজ্জত একবারে গেল গিরে।
কি ওর ইজ্জত যাইতো, আমার বোন তো আর যাচিয়া গেছে না।
ও ই কথা তো ঠিক, তোমার বোন তো আর যাইয়া গেছে না, তে আর ইজ্জত যাইতো কেনে?
ও তো বুঝতেই পারছো। এক কাম করিও, তারে দরিয়া দিতে পারলে কইও আমারে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা রে ভাই যাও, কই মনে বুঝছো নি?
তে যাই কি ভাই? আচ্ছা।
ভাই ঘুরে কই যে ভাইতাম, কি কামটা করলো? হে আমারে তো কোনটা কইল না, আমি কোনটাও বুঝলাম না।
এই টিকটিকি, লুবি কুনখানোর? ও ভাই।
ও বা, মুখ সামলাইয়া মাতিও। আমি লুবি, তুমারে কে কইছে?
মানষে কিতা কইতো রে বেবার? তোর ফুয়ারে আমার ফুড়ির পিছে লেলাইয়া দিছস, তোর উদ্দেশ্য কিতা ইখান আমি বুঝি না নি?
ও বা, কিতা জানো তুমি কও চাই?
আমার সয় সম্পদ দি আতাইয়া নিতে, তার লাগি আর কি।
ইতা আমারও কত সম্পদ আর আর যার রে ভাই, বুঝছো নি? আবার বড় বড় মুখ দি উঠিয়া কইরা তুমার সম্পদর লোভ কররা।
তে কইলা, তোর ফুয়ায় আমার ফুড়িরে লইয়া কই গেছে? না তুই লুকাইয়া রাখছস?
আমি যুদি আমার ফুয়ারে পাইতাম, তে মারতে মারতে বাড়িত নিয়া পর্যন্ত মারলাম অনে, আর জিকা করলাম অনে, আর কুনু মানুষ পাইছত না নি বাগাইয়া নিতে করি? বাগাইয়া যখন নিতে, তে বালা মানষর ফুড়ি নিলে না কেনে, বালা বংশর ফুড়ি নিলে না কেনে?
এই মন্তাজ আলী, তুই কিতা কইতে চাইরে?
আমি যেতা কইতাম চাইরাম, কটাই ভাই, তুমি তা ঠিকউ বুঝরায়।
বুঝছি, তুই তো কইতে নায় তোর ফুয়া কই আছে, তবে ইন্টারনেটো ছবি ছাড়ি দিছি, তুকাইয়া বার করমু, বার করিয়া হারলে যখন পাইমু, তখন তোর ফুয়ার খবর আছে, অউ কইয়া গেলামু।
হাছা নি? যাও, যাও, কিতা করতায় করিলিও, আমিও মন্তাজ আলী, ইতা ডরাই না।
ডরাইবে কিলা? তুই তো আমার সম্পদ ভোগ করতে চাইরে, এর লাগি ডরাইরে না।
তুমার সম্পদ? এরে হুনো কটাই ভাই, তুমার যেতা সম্পদ না নি, ইতা আমার পাওর ময়লু নায়।
এরে হুন, তুই যে আমারে অপমান কররে, ই অপমানর বদলা আমি এক সময় নিমু। ঠারে ঠারে তুই বুঝবে, বুঝছস নি?
হ্যাঁ? হ্যাঁ? ও সোনা মাইগো, বেটাগিরি আর দেখাইও না। আমার ফুয়া Emon যেতা করছে, বালাউ করছে, আরো করবো। আমার ফুয়া Emon দারুণ কাম করছে। আল্লাহর কটাই।
ইমনর পিকচার দিয়া ই পোস্ট, তার মানে কটাই চাচার ফুড়িরে ইমনে বাগাইয়া আনছে, হ্যাঁ? যাই হোক, 2 লাখ টেকা ধরাইয়া 2 লাখ টেকা পকেটো হারাই দিতাম না কিতা? ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমার নাম আক্কেল আলী, পঞ্চগড় থাকি কইরাম। জি অয়।
এটা কই গেলা? হুনরায় নি? ও আফজল, আফজল, এ কই বেটা, জলদি বাড়ি আয়।
জি আব্বা, আমারে ডাকছো নি?
ওই ডাকছি।
আমার ফুরির কুনু খবর পাইছো নি?
ওই, ওই, Emon আর চুমকির খোঁজ পাইলিছি।
কুনানো পাইলায়?
পঞ্চগড় থাকি আমার গেছে একটা ফোন আইছে। একজন মানুষে ফোন করলো, তার বাড়ি অইলো Sylhet, হে অনো চাকরি করে। অগুর বাসাত গিয়া বুলে উঠছইন ইতা।
আব্বা, পঞ্চগড় থাকি ফোন দিছে, হে জানলো কিলা?
তুই যে ইন্টারনেটো বেটা ছবি ছাড়ছিলে, অউ ছবি দেখিয়া আর অউ যে নাম্বার দিছে, অউ নাম্বারে আমার গেছে ফোন করছে।
আর কিতা কইলো তে? আচ্ছা, এখন গিয়া তারারে আনতায় কিলা?
আর কিলা আনতাম? আইজু পঞ্চগড় আমরা রওয়ানা অই যাইমু। তুই এক কাম কর, ফট করি গিয়া ট্রেনর টিকিট অথবা বাসর টিকিট ম্যানেজ কর।
আব্বা, খবরটা হাছা না মিছা?
আরে বাবা, অত কনফিউশনো যাইস না। যে মানুষটায় আমার গেছে ফোন করছে, বুঝা গেছে একটা বালা মানুষ, বালা মানুষ অইবো, এ আমার সিলেটি।
তে ঠিক আছে, আমি গিয়া টিকিটর ব্যবস্থা করিলাই, আজকে টিকিট করতাম নি?
ওই বেটা, আইজকুর করতে, যা করবার অইলে তাড়াতাড়ি কর রে বা। এই বেটা, ও ভাই, টিকিটর পয়সা নেওয়া লাগতো নায়। এক কাম কর, ও 2000 লইয়া যা। আপাতত যদি নেও তে বুক দিয়া লই যাইস। যা, বুক দিয়া তুই যা। এরে হুনো, তুমি আর ইতা মাত কেউর লগে মাতবায় না। আগে ফুয়াগুরে ধরিয়া লই যাই।
হুনো চাইন, আমি বা কার লগে মাততাম?
আমি আর কার লগে মাততাম? এরে, তুমার অইলো মাতরা মুখ, গফে গফে কার লগে কুন বেটির লগে মাতিলিবায়, বুঝছো নি? আর যদি ইখান উড়ি যায়, তে হন থাকি ফুয়ায় ফুড়ি লইয়া ভাগি যিবো।
ও হুনো চাইন মাত, এরে, আও ঘরো, তুমার মাথা গরম অই গেছে, একটু রেস্ট লও, ঠান্ডা অইবো নে।
মাথা ইটা ঠিক অইতো নায় গো। এরে হুনো, মন্তাজর ফুয়ারে মারিয়া তার রক্ত দিয়া গোসল করার বাদে তো আমার মাথা ঠান্ডা অইবো।
অইছে, আর চিল্লাইও না, আও ঘরো, বাচ্চা খাওয়াই, আও।
ওই, ওই, যা করবে রে গো, তুই করবে। আমি কইছিলাম নি, ফুড়িগুরে খেয়াল রাখিস, খেয়াল রাখিস না, এটা আমার কোনো কথা না।
কিতা অইলো? বড় চুপচাপ বই থাকছো, মন খারাপ নাকি তার?
না, কুনতা নায়, এমনে বই রইছি।
আমি বুঝলাম, দেখলাম তো। কিতা বাড়ির কথা মনো নাই নি?
মনো অইবো না নি, তুমি কও চাই। আব্বা আম্মারে না জানাইয়া তুমার লগে আইলাম। আব্বা আম্মা মনে খুব বেশি চিন্তা কররা আমার লাগি।
এরে হুনো, তুমি অতটা চিন্তা করিও না, ইতা আস্তে আস্তে ঠিক অইবো নি। আর কয়দিন গেলে এমনেউ তারা ইতা মাইনা নিবা।
তুমি আমার বাপ ভাইরে চিনো না, তারা খুব পাষাণ, তারা যা তা করতো পারে। আমার মনো অয় না তুমার আমার ই সম্পর্ক তারা সহজে মানিয়া নিবা।
ই কিতা কও, মাইনা নিতা না কেনে? তুমি তারার একমাত্র ফুড়ি, আইজ অউক কাইল অউক মাইনা নিতে অইবো, তুমি চিন্তা করিও না।
আমিও আল্লার কাছে চাইরাম, তারা যেন আমরারে মানিয়া নেইনগি।
অইছে, কইলাম তো, অতটা চিন্তা করিও না। অখন রাইত পাক্কা অই গেছে, চলো ঘুমাই থাকি।
আমার চউখর মাঝে ঘুম আর না, তুমি ঘুমাই যাও। আমার বুকর মাঝে খুব বেশি বাইরার, আমরার যে কিতা অইবো।
আল্লাহ, তুমি অতটা ডরাও কেনে? আমরার কিচ্ছু অইতো নায়, আল্লাহ আছইন, আল্লাহ ভরসা।
তুমি আমারে ছাড়িয়া যাইতায় না তো?
দূর ভাবি, অউ একটা কথা কইলায়, তুমারে ছাড়িয়া যাইবার লাগি তুমারে লইয়া আইছি নি কও চাই?
যে কোনো পরিস্থিতিতে তুমি আমার আত ধরা থাকবায়।
এরকম তুমি পাগলামি করিও না, আমি সারা জীবন তোমার থাকবো, বুঝছো? তুমি মন খারাপ করো না প্লিজ।
সত্যি কইরায় তো, তুমি আমার ছাড়িয়া যাইতে না, সারা জীবন ওভাবে থাকবাই।
ওই সত্যি কই আর যে কোনো পরিস্থিতিতে আমি তোমার ছাড়িয়ে দিতাম না, সারা জীবন আমি তোমার থাকবো, বিশ্বাস করো।
সত্যি তো Emon, দেখিও তুমি যদি আমার ছাড়িয়া যাও কি মরা ছাড়া আমার কোনো গতি হইতো না।
দেখো একটা কথা কই রাখি, কান্দো না। এরকম ঘর বাড়ি ছাড়িয়ে এলাম তোমার লাগে, আর তুমি কইলাম তোমার ছাড়িয়ে দিলাম, ঠিক আছে? তোমার কোনোদিন ছাড়তো না।
জি চাচা, জি জি দেখছি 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 দেখছি।
ওই বাজার ওই যে খাম ওখানোর সামনে জি ওই সেইটা খাড়াইছি, পুরো আপনারা তো দেখি না। ওই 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 দেখছেন নি? ওই ওই ওই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আক্কেল আলী, আমি আপনারে ফোন দিছিলাম।
ও আচ্ছা, ও হুই, আমার ফুড়ি আর Emon কই?
চাচা তারা আছে আমার বাড়িত, আমি তারারে বাড়িত তুই আইছি, ইনতাই তারা বাড়াইতে পারতো না।
আচ্ছা বাজান, এ রে আমরা রে যে খবর দিছো এখান কি এই ফুয়াইকে জানেন?
জি না চাচা, আমি কিন্তু অত বেকুব নি, তারারে জানাইয়া আপনারা খবর দিমু। ইয়ে চাচা, ই খে?
হ্যাঁ, ই আমার হুয়া আফজল।
ও আচ্ছা চাচা, আয়ুক আমার বাসা, আয়ুকা। আউকা চাচা, আউকা বোকা, এটা আমার বাসা, বোকা।
তারা তারা
ডাক দিলাম। Emon, ও Emon, ও একটু আসাই।
বাকি যাইব বাকি যাইব।
Emon, ও Emon, একটু বাড়াই আসাই। ও আবে।
আক্কেল আলী আইসা।
ও বেটা বাকি যায়নি।
জি না জি না, আর যাওয়ার কোনো রাস্তা নাই। ও না ইচ্ছে। ও না Emon, ও না, ও সাইডে আয়, ডরাইস না, ও সাইডে আয়।
কিতা রে সুলা ফুয়া, নিজরে কিতা মনে করে? মনে করছ তুই আমার ফুড়ি লইয়া তুই বাকি যাইবে আর আমি নিরাই বই রইমু।
আব্বা, তার লগে আবার কিদা মারতায়, তারে বান্দিয়া লইয়া Sylhet যাই।
খাড়াওতে ভাই, বান্দিয়া লইয়া যাওয়ার আগে আমার টেকা গুণ দিল কা।
বাবা, তোমার পুরস্কার তুমি পাইবাই।
আক্কেল আলী, তুই এত বড় স্বার্থ লইবি, তুই বন্ধুর লগে বন্ধু হইয়া বেইমানি করতে পারলে কিলা?
তুই তো আরো বড় স্বার্থ হইবে, তুই তো আরো বড় বেইমান। তুই আমারে ফোনে কইলে তোর বউ লইয়া আইলে হানি মনো আইলে আর বেটার ফুড়ি লইয়া বাগাইয়া, আমি কিতা বেইমান? তার থেকে বড় বেইমান হইলে তুই।
আক্কেল আলী, আমি কিন্তু তোর বিশ্বাস করছিলাম, বিশ্বাস করি আমি তোর কাছে আইছিলাম।
বিশ্বাস?
তোর বিশ্বাস তোর কাছে বিদায়, বুঝছত নি? বিশ্বাস থেকে আমার টাকাটা বেশি দরকার।
তোর কিন্তু একটা করা ঠিক হইছে না তোলা।
এই ডাক্তার ইয়ে বললে এখানে ফুয়ারে বাস।
আব্বা, আব্বা তোমার পায়ে ধরি, তুমি এমন কাম করিও না, আমি ইমনরে ভালো পাই।
ধুর, তোর ভালোবাসাবাসি রাখ রাখ, ফালাইয়া বাড়ি দিলে তো স্বীকার করবে সেটা আমার ফুড়ি লিয়ে বাড়ি যাইছে।
আব্বা, আমি আর ইমনে বিয়া করে লিছি, আমরা এখন স্বামী স্ত্রী। তোমার দোয়াই লাগে আব্বা, আমার জীবন থেকে আমার স্বামীরে তুমি আলাদা করিও না।
এই তোর নেখামি কান্দন বন্ধ কর।
আফজল, তুই তোর বোনের জীবনের কথা একবার চিন্তা কর। তুই চাস নি তোর বোন বিধবা হইতো?
এই চুপ কর, মুখ বন্ধ কর।
আব্বা প্লিজ, আমার ভালোবাসা তুমি আমার ভিক্ষা দাও, আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না। ইমনের কোনো ক্ষতি তুমি করিও না, ইমনের কিচ্ছু হইলে আমি বাঁচতাম না।
জি চাচা, আমরা আপনি মাফ করে দেব।
Emon, তুই কি তা হাসা থেকে ভালো পাস?
একটা বিয়া করলা খান কথা বলি, বালা না হইলে আমি তাই বিয়া করিনি কোচাই।
চাচা একটা কথা কই, আমি আসলে বহুত বড় একটা ভুল করে লাইছি। টেকার লোভ ফরিয়া দুইটা নিষ্পাপ জীবন আমি নষ্ট করে দিলাম মনে এখন। চাচা আপনি হয়তো বুঝলা না, আপনি ইমনরে নিয়ে যদি ইমনের কোনো ক্ষতি করেন তাহলে আপনার ফুড়িয়ে কোনো অঘটন ঘটাইতে পারে। আপনার ফুড়ি চুমকিয়ে কিন্তু ইমনরে ছাড়া বাঁচত নাই। এখন আপনার উচিত হইল সবটা বাদ দিয়া তারা সম্পর্কটারে মানিয়া নৌকা গিয়া।
ওবা তুমি কিতা পাগল হয়ে গেছো নি? কিতা মাত্রায় বুঝরাই নি তুমি?
ছোট ভাই, আমি পাগল নাই, আমি সমস্ত ঠিক আছে, কিন্তু তুমি তাই এখন যা করায় সমস্ত ভুল করায়। চাচা আপনারে আমি আবারও কইরাম, সবটা বাদ দিল, সবটা বাদ দিয়া তারা মানিয়া নৌকা। আর Emon, আমার তুই ভুল বুঝিস না বন্ধু।
আব্বা, আমরা ভুল আমরা বুঝতাম পারছি, আমি ইমনটা ছাড়া বাঁচতাম না, আমরা মাফ করিয়া দিলাম।
জয় চাচা, আমরা মাফ করে দেব, আমরা একে অন্যরা ছাড়া বাঁচতাম না।
চুমকি আই মাই, আমার বুকে তো Emon আই রে, তুই আমার কলিজা বেটি, তুই গেলাম আমারে ভালো যাই।
আব্বা।
আমরা মাফ করে দেব।
নো কোনো বাক্য লাগে বেটা, Sylhet গিয়া ধুমধাম করি আমার ফুড়ির বিয়ার অনুষ্ঠান করবো। তোমার অগ্রিম দাওয়াত রইল, আপনারাও দাওয়াত যাইবা।